Prithar Ichchhedanaয় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম ইস্টিশনের মিষ্টি ফুল, লিখেছেন pratibha বসু। অপুষ্টিজনিত অপুরন্ত গড়ন নিয়ে তেরো বছর বয়স পর্যন্ত কোনো অসুবিধে ছিল না, কিন্তু তারপরেই কেমন অন্যরকম হয়ে গিয়ে হঠাৎ ভারী মুশকিলে পড়ে গেল। কাপড় চোপড়ের মধ্যে তার দুটি ছেঁড়া ময়লা চটচটে হাফ প্যান্ট, ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া ছেঁড়া পাতলা একটা গেঞ্জি আর কালো একটা ঢলঢলে শার্ট। এই বসনভূষণ নিয়েই ছোটাছুটি করে কাজকর্ম বাগিয়ে চলে যাচ্ছিল একরকম। কিন্তু চোদ্দোয় পা দিয়ে সহসা পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে উঠল। অর্থাৎ সে মেয়ে বলে পরিগণিত হল। এতদিন ছেলে কি মেয়ে এই সচেতনতা এক বিন্দুও ছিল না। তার জন্ম কর্ম সবই শিয়ালদা স্টেশনে। শুনেছি তাদের বাড়ি পাকিস্তানে ছিল। বাবা কর্মকার ছিল। বাড়িতে দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা, মা, বাবা এবং সকলের ছেলে মেয়ে নিয়ে বিরাট পরিবার ছিল। এও শুনেছি যখন সকলে তার মাকে বন্ধা বলে গাল দিতে শুরু করেছে, তখনই সে পেটে এসে তাকে সেই কলঙ্ক থেকে মুক্তি দেয় এবং তার বাবা ব্যবসায় দারুণ উন্নতি করে। সুতরাং অদেখা ভ্রূণস্থ শিশুর জন্য সকলেরই যথেষ্ট আগ্রহ এবং আদরের সৃষ্টি হয়। অনেক ঘটাপটা করে ঠাকুরপুরুত ডেকে জ্ঞাতিগোষ্ঠী খাইয়ে সপ্তামৃত হয়েছিল মায়ের। কথা ছিল সাধে আরও ঘটা হবে, আর ভালোই ভালোই যদি সন্তান ভূমিষ্ঠ হয় তখন কালীমোহন কর্মকার অর্থাৎ তার বাবা নাকি আরও যা উৎসব করবে তা এখন জানাবে না। তার বাবার বয়স চল্লিশ, মায়ের তিরিশ এবং কালীমোহনের বিয়ে হয়েছিল তার অন্তত কুড়ি বছর আগে। সুতরাং এই সম্ভাবনা একান্তই আঁধারে আলো। কিন্তু জন্ম পর্যন্ত তো দূরের কথা, সাত পর্যন্ত এগোনো গেল না। দেশ পাকিস্তান হয়ে গেল। মার খেয়ে বিতাড়িত হিন্দুর দল সর্বস্ব খুইয়ে শুধুমাত্র পৈতৃক প্রাণটুকু নিয়ে ধুঁকতে ধুঁকতে একদিন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছল। পৌঁছে তার ঘোমটা টানা মা তাকিয়ে তাকিয়ে কোথাও স্বামীকে দেখতে না পেয়ে উচ্চৈস্বরে কেঁদে উঠল, আর তখনই ব্যথা উঠল। দলের মধ্যে তাদের কাকা কাকিমা ঠাকুমাও ছিল। কাকা কাকিমা কোথায় যেন চলে গেল ছেলে মেয়ে নিয়ে। ঠাকুমা বসে রইল শিয়রে। জন্ম হল তার। জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে হাত পা খিঁচিয়ে ধনুষ্টঙ্কার হয়ে মরে গেল মা।
ঠাকুমা বুকে তুলে নিয়ে শুকনো দুধ চাটাতে লাগলেন। অবশ্য আর একজনের ভরা দুধ সে পেল। সে হওয়া মাত্রই যেমন তার মা মারা গেছে, এর আবার বাচ্চা মারা গেছে। বুক ভরে দুধ এসেছে, ফুলে জ্বর হয়ে যাচ্ছে, খাবার শিশু নেই। খবর পেয়েই ঠাকুমা দৌড়ে গেল তাকে নিয়ে। চোখ বুজে পরিতৃপ্তি সহকারে পেট ভরে খেয়ে সে আরও ঘুম দিল। তার সাত বছর পর্যন্ত ঠাকুমা বেঁচে ছিল। তখন আদর ছিল, চুমু ছিল, কোলের কাছে নিয়ে শোয়া ছিল। কোথায় কোথায় ঘুরে খাদ্য সংগ্রহ করে এনে ইটের ফাঁকে আগুন জ্বালিয়ে রান্না করার পাট ছিল। কষ্টে দুঃখে হলেও ছিল সবই। এখন আর কিছুই নেই, শুধু নামটা আছে, ঠাকুমার দেওয়া নাম, দুঃখী। ঠাকুমা দেখতে খুব সুন্দর ছিল। ছেলেবেলা থেকে স্বর্ণকারের মেয়ে, স্বর্ণকারের বউ, স্বর্ণকারের মা হয়ে ধনে দৌলতে সে সৌন্দর্য ম্লান হবার অবকাশ পায়নি। প্রথম যখন নিরুপায় হয়ে ঘোমটা টেনে ভিক্ষায় নেমেছিল, লোকেরা ভিক্ষুক জ্ঞানে ভিক্ষা দেয়নি, দিয়েছে ভদ্রঘরের বউ দুর্দশায় পতিত হয়েছে বলে। কিন্তু ঠাকুমা তাকে নিয়ে কখনো ভিক্ষায় বেরোয়নি। সেটা বেশি দুঃখ, বেশি লজ্জা। বলেছে ঘুরে ঘুরে মরে যাবি, তুই থাক, এই দাগ দেওয়া ঘরে বসে খেলা কর, আমি আসি। যখন খুব ছোট তখন ওই দুধমা তো ছিলই, অন্যদের হেফাজতেও রেখে যেত। একটু বড় হয়ে দুঃখী আর বসে থাকেনি। হাতে পায়ে চঞ্চল মেয়ে ছুটে ছুটে সকলের কাজ করে দিয়েছে। সবাই বলে সেও নাকি তার ঠাকুমার মতোই সুন্দর হবে। আয়না তো নেই, তাই দেখেনি। ঠাকুমা মরে যেতে খুব কেঁদেছে কয়েকদিন। ওদিকে দুধমাও মরে গেছে, সে গেছে ঠাকুমার আগেই। সে অসুস্থই ছিল, মনের দুঃখে আর সুস্থ না হয়ে মরে বেঁচেছে। পুরনো লোকেরাও আস্তে আস্তে কে কোথায় চলে গেছে। শতচ্ছিন্ন হাফ প্যান্ট আর শার্ট পরে স্টেশনের কুলিগিরি নিয়ে সে এখানেই আছে। যা পয়সা পায় তাতে মাসে একবার চুলে বাটি ছাড় দিয়ে চা রুটি খেয়ে চমৎকার কেটে যাচ্ছিল। কিন্তু এই তেরো বছর পার হয়েই যত ঝামেলা। ছেঁড়া শার্ট ছেলেদের বুক ঢাকে, এতদিন সে নিজেও ছেলে ছিল, তাই তারও ঢাকত। এখন গামছাটা কোমরে বা মাথায় না বেঁধে বুকের উপর দিতে হয়। যারা তাকে কুলি হিসেবে মোট নিতে ডাকে সবাই ছেলে বলেই ডাকে। কুলির সর্দারটাও তাই জানে, কিন্তু তাকে ড্রেস দেয়নি, নম্বর দেয়নি। কেন দেয়নি কে জানে। তার জন্য নাকি আবার কি নিয়ম কানুন আছে।
মেয়ে হলে যে ভীষণ মুশকিল তা সে জানে। এখানে টেপি মেয়ে ছিল, গুণী মেয়ে ছিল, পুঁটি মেয়ে ছিল, কি ফাট তাদের। ছেলেগুলো ছিঁড়ে খেতে চেয়েছে, শেষে তারা পালিয়ে কোথায় চলে গেছে। ওই জন্যে সে জীবনেও মেয়ে হতে চায়নি। বনে যেমন বাঘের ভয়, তার চেয়ে বেশি ভয় সংসারে অরক্ষিত মেয়ের। ভগবানটা যেন কি, এভাবে কেউ বিশ্বাসঘাতকতাটা করে? চায়ের দোকানের বাবু তাকে খুব ভালোবাসে। বলে, এই ছোকরা, আমার বাড়িতে কাজ করবি? খাবি দাবি মাইনে পাবি। কেন করব না বাবু, পেলেই করব। কিন্তু করে না। ঘুরে ঘুরে ছুটে ছুটে মাল বয়ে বিড়িটা আঁশটা খেয়ে ইচ্ছে মতো শুয়ে ঘুমিয়ে রেডিও শোনা কিশোর কুমারের গান গেয়ে বেশ দিন কাটে তার। কেন সে বন্দী হতে যাবে লোকেদের বাড়িতে? তারপর টের পেয়ে গেলে? না, মরে গেলেও সে মেয়ে হবে না। কিন্তু এখন এখন কি করবে? কয়েকদিন আড়ে আড়ে ঠারে ঠারে লুকিয়ে পালিয়ে সচেতন হয়ে শীত করে বলে গামছা গায়ে দিয়ে কাটিয়ে কাটিয়ে চমৎকার একটা পুরনো কোট পেয়ে গেল। আলপাকার কোট, পোকায় কেটেছে। সৌদামিনী দিদা এনে তাকে দিল। বলল, ইস্টিশন ছেড়ে তো নড়বি না, দেখ গিয়ে ওই গম্বুজওয়ালা বড় বাড়ির লোকেরা আরও কত দিচ্ছে। এই সৌদামিনী তার ঠাকুমার সঙ্গে ভিক্ষায় বেরুত, এক দাগের ঘরে শুত, ঝগড়া করত না। সেই থেকে তাকে ভালোবাসে। আলপাকার কোট গায়ে দিয়ে বাটি ছাঁটা চুল নিয়ে বড় হয়ে ওঠা দুঃখী তার মেয়েত্ব ঢেকে এতদিন বাদে পা দিল স্টেশনের বাইরে। গম্বুজওয়ালা বাড়িটায় যাওয়া দরকার। এখন শীতকাল, শীত ফুরোলে গ্রীষ্মেও কি ওই কোটটা সে সর্বক্ষণ গায়ে দিয়ে থাকতে পারবে? কুটকুট করবে না? যদি সেখানে আর কিছু পাওয়া যায়। একটা প্যান্ট পাওয়া তো জরুরি। কে জানে বন্ধুবান্ধবরা কে কোন ফাঁকে ধরে ফেলবে সে মেয়ে। কেননা প্যান্টটা শুধু তো ছেঁড়াই নয়, ঢিলাও ভীষণ। কত সাবধানে যে বসতে হয়। বেরিয়ে দেখা গেল গম্বুজওয়ালা বাড়িটা সৌদামিনী ঠাকুমা যত কাছে বলেছে মোটেই তত কাছে নয়। রাস্তা পার হয়ে আরও অনেকটা গেলে আবার ডাইনে ঢুকে তবে। স্টেশনের বাইরের চত্বরে এসে সে অনেক দাঁড়িয়েছে। গাড়ি ঘোড়া ট্রাম বাস দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে গেছে। লোকজন দেখতে দেখতে খাওয়া দাওয়া ভুলে গেছে। তারপর আবার ট্যাক্সি আসতে দেখে আনন্দে দৌড়েছে মাল টানতে। মেয়ে তো, তার উপরে দেখতে খুব ছোট্টখাট্ট। এই সেদিন পর্যন্তও তো সবাই তাকে আট দশ বছরের ছেলে ভেবেছে। হঠাৎ যে কেন এমন দামিয়ে উঠল শরীর কে জানে।
তবুও মাথায় তো ছেলেদের মতো বাড়েনি, তাই আলপাকার হাঁটু পর্যন্ত লম্বা কোটে তাকে মেয়ের সাজ পরলে যত বড় লাগতে পারে তা লাগছে না। এখন দশ এগারো বছরের বালক মনে হচ্ছে। সেই চেহারা নিয়ে বড় বড় চোখে সে টলটল করে ভয়ে ভয়ে তাকিয়ে দূরের বাড়িটায় যাবে কিনা ভাবছিল। চত্বরে দাঁড়িয়ে রাস্তা দেখা, লোক দেখা আর ট্রাম বাস দেখা এক জিনিস, নেমে তাদের সঙ্গে মিশে দূরের রাস্তায় যাওয়া অন্য। এর চেয়ে সৌদামিনী ঠাকুমার সঙ্গ ধরাই ভালো ছিল, কিন্তু সে যে কখন কোন সকালে বেরিয়ে যায় টের পায় না দুঃখী, তখন সে ঘুমিয়ে থাকে। অবশ্য এত ভয়েরই বা কি আছে, কত লোক তো যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত। তবু সঙ্গ ধরল। হাতে রেশনের ভারী থলি নিয়ে কেত্রে কেত্রে যে ছেলেটা চলে যাচ্ছিল তার পিছে পিছে হাঁটতে লাগল। একসময় ছেলেটা বলল, এই তুই কে রে? তখন থেকে আমার সঙ্গে সঙ্গে আসছিস? দুঃখী বলল, রাস্তাটা কি একা তোমার যে আর কেউ হাঁটতে পারবে না? এক থাপ্পড় লাগাবো। ছেলেটা মারমুখী হয়ে ঘুরে দাঁড়াল। স্টেশনের কুলি হলেও দুঃখী খিস্তি খেউর ঝগড়ায় পটু নয়। মাত্র এক পুরুষের ভিক্ষুক তো, গৃহস্থ রক্ত তখনও টাটকা। তা ব্যতীত জন্মটা পথে হলেও ভদ্র ঠাকুমার ভদ্র আদরে সাতটা বছর সে ভদ্রভাবেই লালিত হয়েছে। স্টেশনে কারো সঙ্গেই তার ঝগড়া নেই, কারো সঙ্গেই তার বিরোধ নেই, আলস্যও নেই বলে যে যা বলে অমনি অমনিই করে দেয় কত সময়। সেজন্য ভালোবাসে সকলে। তার বয়সী সব ছেলেরা যখন বসে বসে গুলতানি করে, সে সুন্দর করে মুড়ি মেখে দেয় তাদের, ছাতু মেখে দেয়। বুড়ো কুলিরা যখন বলে, এ দুখিয়া একটু হাত পা টিপে দিবি, অমনি টিপতে বসে যায়। তাই এই বাধ্য নির্বিবাদী ছোট ছেলেটাকে সকলেই মায়া করে ভালোবাসে। বলা যায় ধমক ধামক কেউই করে না। এই ছেলেটা থাপ্পড় মারব বলায় সে ঘাবড়ে গেল। ছেলেটা তার চেয়ে বেশ একটু বড়, চেহারাটাও রাগী রাগী। দুঃখী চুপ করে থেকে বলল, তুমি কদ্দূর যাবে? তাতে তোর কি? ভাবছিস ছিনতাই করবি? না না, ছি ছি, আমি কেন ছিনতাই করব? দুঃখী জিভ কাটল। আমি স্টেশনের বাবুদের মাল তুলি, ছিনতাই করি না। তবে আমার পিছে পিছে আসছিস যে?
বলবো? না বললে তোকে কি আমি ছাড়ব? আমি ওই গম্বুজওয়ালা বাড়িটায় যাব। গম্বুজওয়ালা বাড়িটায়? তা জানা, আমার সঙ্গে কি? আমি স্টেশনের কুলি, সবসময় স্টেশনেই থাকি। আজই প্রথম বাইরে এসে খুব ভয় ভয় করছে, তাই তোমার সঙ্গে রাস্তা পার হয়ে সঙ্গে সঙ্গেই হাঁটছিলাম। মিথ্যুক। তুমি স্টেশনে চলো, যাকে জিজ্ঞাসা করবে সেই আমাকে চেনে। তখন দেখো আমি কোনোদিন কারো কিছু নিয়েছি কিনা। ছেলেটা হাতের ভারী থলি দুটো পথে নামিয়ে দম নিল, বলল, আচ্ছা, আমার এই থলিটা যদি তুই বিনি পয়সায় ওই গম্বুজওয়ালা বাড়ি পর্যন্ত নিয়ে যাস, তবেই বুঝবো তুই সত্য কথা বলছিস। দুঃখী তক্ষুনি রাজি। দাও না, আমি অনেক ভারী মাল নিতে পারি। তবে দুটোই নিয়ে দেখি কেমন পারিস। তবে একটা মাথায় দাও, একটা হাতে দাও। বদমাশি করে পালাবি না তো? না না। দুঃখী হাসল। আমি কি বাবুদের মাল নিয়ে পালাই? তবে নে। ছোট থেকে মাল টানায় অভ্যস্ত দুঃখী এই মাল নিয়ে সামান্য বেঁকে গেলেও তেমন বিপন্ন বোধ করল না। বরং ছেলেটার সঙ্গে গল্প করতে করতে পথটা পার হতে ভালোই লাগল তার। ছেলেটা বলল, তোর নাম কি? দুঃখী। কুলিগিরি করে তোর পেট ভরে? হ্যাঁ। কি খাস? ছাতু, রুটি, চা, ভাত, যখন যেমন পাই। তোর মা বাবা নেই? না। আমারও মা নেই, কিন্তু বাবা আছে, সৎ মাও আছে। সে আমাকে খুব খাটায়, মারে, স্কুলে পড়ায় না। এই দেখছিস না, জোর চুরি করা সব কার্ড দিয়ে কত রেশন ধরিয়েছে। বেশি ধরে কি হবে? যা লাগবে খাবে, বাদ বাকি ব্ল্যাক। ব্ল্যাক কি? তুই দেখছি একটা রামহাদা। এই বিদ্যে বুদ্ধি নিয়ে স্টেশনের কুলি। স্টেশনের মিষ্টি ফুল, সাধের বাগান গোলাপ ফুল। কবিতা বলছ? আমিও একটা জানি, আমার ঠাকুমা শিখিয়েছিল। পারিবে না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। এই শোন। কি? আমি যদি কুলি হই কেমন হয় রে? খুব ভালো। এই সৎমায়ের হাত থেকে আমি ঠিক পালাবো। আমাকে তো ওরা চাকরের মতো খাটায়, শুধু কি রেশন? হাট বাজার, উনুন ধরানো, বাসন মাজা, ভাই বোনদের স্কুলে দিয়ে আসা।
তোমার বাবা কিছু বলে না? বাবা বলবে তাহলেই হয়েছে, বাবা তো বউয়ের কথায় চলে। যা তা নালিশ শুনে এক একদিন খরম দিয়ে কি মার মারে। আহারে, গুড়ের ব্যবসা করে তো খুব লাভ, পাকা বাড়ি করে ফেলেছে। মা কত গয়না গড়ালো। আমার এদিকে এই একটা পুরনো বুশশার্ট আর এই একটা ছেঁড়া প্যান্ট, আর ভাইদের ওরে বাবা। তবে তো তোমার খুব দুঃখ। তোর মতোই। না না, আমার কোনো দুঃখ নেই, আমাকে কেউ বকে না মারে না। এই তুমি প্রথম থাপ্পড় দিতে চাইলে। ছেলেটা এবার হাসল, রাগ ভাবটা কমেছে। নরম করে জিজ্ঞেস করল, গম্বুজওয়ালা বাড়িটায় কেন যাবি রে? ওরা অনেক জামা কাপড় বিলোচ্ছে, আমার তো কিছু নেই, তাই ভাবছি যদি পাই। পথ শেষ হয়ে গেল। এবার দুজন চলে গেল দুদিকে। কিন্তু কয়েকদিনের মধ্যেই ছেলেটাকে স্টেশনে ঘোরাঘুরি করতে দেখে দৌড়ে এলো দুঃখী। ওমা, তুমি? এই তো তুই, তোকেই আমি খুঁজছিলাম। কেন? এই দেখ, আজ আমাকে কি ভয়ানক মেরেছে। আমিও ছাড়িনি, সহ্য করতে না পেরে আমিও একটা লাঠির বাড়ি দিয়ে পালিয়ে এসেছি। এরপরে আর তো ওখানে যাওয়া যাবে না। কিন্তু এখানে যে বাইরের লোককে ঢুকতে দেয় না। তুই একটা বন্দোবস্ত করে দে লক্ষ্মীটি। আচ্ছা দেখি। তুমি বরং এক কাজ করো, আজকাল রাত্রিরে রেল লাইনের ওপিঠে ফাঁকা জায়গায় আমি থাকি, ভিতর থেকে সব তাড়িয়ে দিচ্ছে তো, বদলে অন্য জায়গায় চলে গিয়েছি। দেখবে একটা মাটির ঢিবি, আর ঠিক তার পিছনে একটা গোল পাতার ভাঙা ঘর। একটা কুকুর আছে, বাচ্চা দিয়েছে তিনটে, তাকে দেখলেই চিনতে পারবে ঘরটা। এখন চলে যাও সেখানে, তারপরে বসে দেখি ঢোকানো যায় কিনা। খুব পুলিশ লেগেছে কদিন, বড্ড চুরি ডাকাতি হচ্ছে। ছেলেটার সঙ্গে দেখা হলো আবার রাত্রিরে। সারাদিনে একেবারেই ভুলে গিয়েছিল। আজ খুব মাল টানাটানি হয়েছে, বেশ ভালো রোজগারও হয়েছে। খুশি মনে গান গাইতে গাইতে ঘরে এসেছিল। কুকুরটা গড়িয়ে পড়ে আহ্লাদ করে অভ্যর্থনা করল। মনের সুখে বড় পাউরুটি নিয়ে এসেছিল, দুখণ্ড তাকে দিল। চারানার আলুর ঝোল কিনে এনেছিল। বলল, এটা তোকে দেব না, নতুন বাচ্চা হয়েছে, ঝাল ঝোল খেলে অসুখ করে। তারপর চালের তলায় পা দিয়েই ছেলেটাকে শুয়ে থাকতে দেখে দাঁড়িয়ে গেল সেখানে।
বেহুশে ঘুমোচ্ছে, যেন নিজের বাড়ি। একদম খিঁচড়ে গেল মনটা। সত্যি যদি সে ছেলে হতো, হয়তোবা অন্ধকারে একলা কোণে মাঠের মধ্যে এই ভাঙা চালের তলায় আর একটা লোককে সঙ্গী পেয়ে সে বেঁচে যেত। কিন্তু তা তো নয়। এমনকি এই ছেলেটাও যদি একটা মেয়ে হতো তাহলেও কোনো ঝামেলা ছিল না। এখন কি করে? ছেলেটা পাশ ফিরে বলল, জল। ঘরের কোণের কলসি থেকে জল দিতেই হলো। শুনেও জল দেবে না তা তো আর হয় না, টিটি পক্ষী হবে নাকি শেষে। জল দিতে গিয়ে বুঝতে পারল আসলে ছেলেটা ঘুমে বেহুশ নয়, জ্বরে বেহুশ। তখন কষ্ট হল। তখন ছেলে মেয়ের প্রভেদ ভুলে, ভয় ভুলে নিজের ছেঁড়া কাঁথাটা চাপা দিয়ে দিল। সাত দিন ভুগল, আর এই সাত দিনই তাকে থাকতে দিতে হলো, খেতে দিতে হলো। তারপর ভালো হয়ে বাইরে বসলে বলল, এবার যাও। ছেলেটার নাম অজিত। অজিত বলল, কোথায় যাব? দুঃখী বলল, তার আমি কি জানি। অজিত চুপ করে রইল। দুর্বল হয়ে গেছে খুব, মোট বইবে এমন শক্তি ওর নেই। দয়া হলো দুঃখীর। তবু স্টেশনে যাবার আগে বলে গেল, এসে যেন দেখি চলে গেছ, আমার খুব অসুবিধে হচ্ছে। দুজনের খাবার সংস্থান করতে হয় বলে আজকাল হাত পা ছড়িয়ে যে একটু বসবে তার সময় হয় না। উপরন্তু চায়ের দোকানে কাপ ডিশ ধোয়ার কাজটাও নিয়েছে। বড় বড় মেল ট্রেনগুলো এলে ছুটে যায়, তার অবসরে কাপ ডিশ ধোয়। বলে গেল বটে, এসে যেন না দেখি। মনে মনে প্রার্থনাটাও করল সেটা। তবু ফিরতে ফিরতে সে কথা ভেবে রাত্রিবেলা বেশ একটু কষ্ট হল। আর ঘরে এসে যখন দেখল সত্যি সে চলে গেছে, চোখে জল এসে গেল। দুটো রুটি নিয়ে এসেছিল, দুজনের মতো আলুর ঝোলও নিয়ে এসেছিল। একা একা আর খেতে ইচ্ছে করল না। চুপচাপ শুয়েছিল, চোখে ঘুম আসছিল না। রাত বাড়ছিল। হঠাৎ কুকুরটা ঘেউ ঘেউ করে ওঠায় ভয় পেয়ে গেল। আর তারপরেই ছেলেটা শিস দিয়ে বলল, কি রে লালু, আমাকে চিনিস না? দুঃখী অবাক হয়ে চালের তলা থেকে বাইরে এসে বলল, এ কি, তুমি যাওনি? কোথা থেকে এলে? আকাশে চাঁদ উঠেছে, ফুটফুট করছে জ্যোৎস্না। একটু হেসে অজিত বলল, এই নে। একেবারে করকরে চারটে টাকা হাতে দিল সে। আমার সারা দিনের রোজগার। তার মানে?
তুই তাড়িয়ে দেবার পরে দুপুরে সত্যি আমি চলে গিয়েছিলাম। কি করি ভাবতে ভাবতে একটা জায়গায় গিয়ে দেখি আমার মতো ছেলে দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডেকে দিচ্ছে বাবুদের, গাড়ি পাহারা দিচ্ছে, মুছে দিচ্ছে, রেস্তোরাঁয় খেতে যাচ্ছে তারা। বেরিয়ে এসে মোছা চাছা পরিষ্কার গাড়ি নিরাপদে আছে দেখে পয়সা দিচ্ছে তাদের। দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডাকার সাধ্য আমার নেই, কিন্তু গাড়ি দেখা আর মোছা সেটা করতে পারলাম। এত রাত পর্যন্ত তাই করছিলাম। আজ রাতটা আমায় থাকতে দে, কাল যেখানে হয় চলে যাব। এসো, ডেকে নিল দুঃখী। বলল, টাকা দিয়ে আমি কি করব, বসে খেয়ে নাও আগে, রুটি তরকারি এনেছি। তুই খেয়েছিস? এবার খাবো। খেতে খেতে অজিত বলল, আচ্ছা দুঃখী, তোর বয়স কত রে? ঠাকুমা মরেছে আমার সাত বছর বয়সে, তারপরে ছ বছর কাটল, মানে তেরো। হ্যাঁ। তোর নাম দুঃখী কেন রেখেছে? দুঃখের মধ্যে জন্ম তাই। দুঃখিনী রাখা উচিত ছিল। দুঃখী বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠে বলল, কেন? লেখাপড়া তো শিখিসনি তাই জানিস না। দুঃখীর স্ত্রীলিঙ্গ দুঃখিনী। আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছি জানিস। আমার মা তখনও বেঁচে ছিল কি না, আর আমি ছিলাম মাত্র একজন। অজিত দীর্ঘশ্বাস ছাড়ল। দুঃখীর বুকটা ঢিপ ঢিপ করছিল, সে খেতে পারছিল না। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছিল। বুঝতে পারছিল এই সাত দিন একত্র থাকার ফলে যে ত্রাসে সে সর্বদাই শঙ্কিত, সেই ত্রাসের কারণটা জেনে ফেলেছে ছেলেটা। মনে পড়ল খুব জ্বরের সময় যখন নিচু হয়ে মুখে জল দিয়েছে বা খাবার দিয়েছে বা মাথা ধুয়ে দিয়েছে, তখন ঘোর ঘোর চোখেও যেন কি আবিষ্কার করেছে অজিত। হঠাৎ উঠে পড়ে বলল, শোনো, আমি আবার স্টেশনে যাচ্ছি, আজকে আমাদের সব কুলিদের একটা মিটিং আছে, তুমি থাকো, সকালে চলে যেও। অজিতের আঠেরো বছর বয়স। সৎ মায়ের তাড়না সত্ত্বেও মুখশ্রী সুকুমার, স্বাস্থ্য সতেজ। হেসে বলল, আমাকে ভয় পাচ্ছিস? ভয় কেন? ভয় পাবো কেন? তবে চলে যাচ্ছিস কেন? আমি কি তোমার ঘরে আছি যে ভয় পাবো? আমি স্টেশনের কুলি, আমার মতো আরও কত ছেলে সেখানে কুলি খাটছে, তারা আমার বন্ধু, আমার কোনো ভয়ের কারণই নেই, তারাই আমাকে রক্ষা করবে। ছেলে হলে করত, কিন্তু মেয়ে হলে কি করবে?
মেয়ে? এখানে তুমি মেয়ে দেখলে কোথায়? বলতে বলতে দুঃখী পায়ে পায়ে বাইরের দিকে চলে এলো, যাতে সুযোগ মতো এক দৌড়ে অন্ধকারে মিলিয়ে যেতে পারে। অজিত নিষ্পৃহভাবে তেমনই বসে থেকে বলল, এই সাত দিন আমি তোর সঙ্গে আছি, পাঁচ দিন ধরে জানি তুই মেয়ে, হঠাৎ এত ভয় পাচ্ছিস কেন? আমি মনে মনে একটা কথা ঠিক করেছি। কি কথা? দুঃখী ঢোক গিলল। আমি তোকে বিয়ে করব। বিয়ে? আমার খুব পছন্দ হয়েছে তোকে, আমাকে তোর ভালো লাগে না? দুঃখী স্তম্ভিত বিস্ময়ে তার তেরো পূর্ণ চোদ্দয় পা দেওয়া কিশোরী হৃদয়ের স্পন্দন অনুভব করে তাজ্জব হল। এই অনুভূতি তার চেনা নয়। অজিত বলল, তুই আমার বউ হবি, আমি তোর বর হব। দুজনে মিলে খেটে খুটে যা আনব আমাদের ঠিক কুলিয়ে যাবে। কিন্তু বিয়েটা দেবে কে বলতো? দুঃখী চুপ। কালীঘাট জানিস? সেখানে নাকি গরিব দুঃখী সকলেই খুব কম পয়সায় বিয়ে করতে পারে। যাবি সেখানে? আস্তে আস্তে ঘরে এলো দুঃখী। উল্টো দিকে ছেঁড়া মাদুরে বসল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি সত্যি বলছ? মিথ্যে কেন বলবো? আমি কখনো মিথ্যে কথা বলি না। একবার বলেছিলাম, তারপরে আমার মা মরে গেল। তাহলে তুই আমাকে যা বলবি আমি তাই করব। তুই ঘুমো, নিশ্চিন্ত মনে ঘুমো, ভয় ছাড়। কোনো মেয়ে ছেলের গায়ে কি কোনো ভদ্রলোক হাত দেয়? আর যে আমার বউ হবে তাকে কি আমি নোংরা করতে পারি? বসা থেকে শুয়ে পড়ল সে। ভাঙা ঘরে জ্যোৎস্নার ঢেউ। ঘুম ঘুম গলায় বলল, চাকরি আমি ঠিক পাব, একটু দেরি হবে হয়তো, হোক। তোকে আমি আর তখন ছেলে সেজে কুলিগিরি করতে দেব না। দুঃখী কি ঘুমলি? না। তোকে শাড়ি কিনে দেব, কাঁচের চুড়ি কিনে দেব। দুঃখী, তোকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। তুই ঠিক আমার মায়ের মতো ভালো। দুঃখীর বুকে বীণা বেজে উঠল। দুনিয়ার সবচেয়ে সুখী মেয়ে হয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল কখন। গল্পের শেষটা মন ভালো করে দিল। এমন করেই বাঁধ ভাঙা চাঁদের হাসি ঝরে পড়ুক দুঃখী আর অজিতের ঘরে আজীবন।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। কেমন লাগলো তোমার আজকের গল্পটা? যদি তোমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ prithar ichchhedanaর পরিবারের মেম্বারশিপ নিতে চাও তাহলে জয়েন বাটনটা এক্ষুনি ক্লিক করে ফেলো। অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।